নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপি হবে মটরশুঁটির কচুরি রেসিপি। তো মটরশুঁটির কচুরি রেসিপিটা কিভাবে করি দেখতে থাকুন আজকের রেসিপিটা। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা।
তো বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো মটরশুঁটির কচুরি। তো এই দেখুন মটরশুঁটি, কড়াইশুঁটি যেই যাই বলেন। তো এই দেখুন এখানে আমি আজকে কিন্তু আটা দিয়েই আজকে রেসিপিটা করে দেখাবো, তাহলে দেখতে থাকুন। এবার এই আটার ভিতর দিয়ে দিব সাদা তেল। আমি এই কাপেরই 1 কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দেব। এখানে 2 চামচ পরিমাণ তেল হবে, তো এই দিয়ে দিলাম সাদা তেল। এবার ময়ানের জন্য দিয়ে দিব সামান্য একটু লবণ আর দিয়ে দেবো সামান্য চিনি। তো লবণ, চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে একটু ময়ানটা দিয়ে নেব। তো আমি তো বন্ধুরা আটা দিয়ে করছি, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। তবে আটা দিয়েও মটরশুঁটির কচুরি কিন্তু দারুণ টেস্টি হয় খেতে, একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এবার দেখুন আমি ময়ানটা দেখুন ঠিকঠাক দেওয়া হয়েছে কিনা, এভাবে একটা হাতের মুঠ নিয়ে নেব। দেখুন ময়ানটা কিন্তু আমার ঠিকঠাক হয়ে গেছে। তো এবার আমি এর ভিতর দিয়ে দিব অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো জলটা এখানে উষ্ণ গরম জল রাখতে হবে, খুব বেশি গরম না আর খুব বেশি ঠান্ডাও যাতে না হয় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখানে দেখুন আমি একটা গ্লাসে জল নিয়ে নিয়েছি, এটা কিন্তু উষ্ণ গরম জল। তো অল্প অল্প জল দেব আর এটাকে একটু মাখিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, ডোটাকে আমি বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি বাকি কাজগুলো একটু করে নেব। তবে তার আগে কিন্তু একটু সাদা তেল মাখিয়ে নেবো এর গায়ে। তো দেখুন উপর থেকে একটু মাখিয়ে দিচ্ছি, এভাবে একটু তেলটা মাখিয়ে রাখতে হবে। তো এটাকে এবার ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা এবার মটরশুঁটিগুলো একটু বেছে নিতে হবে। দেখুন মটরশুঁটিগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। দেখুন এবার এটাকে একটু বেছে নেব আমি, একটু ছাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এবারে আমি একটু মিক্সারে এটাকে পেস্ট করে নেব। তো এটা মিক্সারে নিয়ে নেব। এই দেখুন আদাটাকে কিন্তু এভাবে একটু ছোট ছোট করে কেটে দিলাম। তো মটরশুঁটিগুলো দিয়ে এবার একটু দিয়ে দেবো এর ভিতর চিনি, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি এই কড়াইশুঁটিটাকে একটু পেস্ট করে নেব। কড়াইশুঁটি বলেন, মটরশুঁটি বলেন, যাই বলেন, এটাই কিন্তু আমি একটু পেস্ট করে নেব। তো এখানে আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এই দেখুন অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে একটু পেস্ট করে নিতে হবে। তো বন্ধুরা মটরশুঁটির কিন্তু আমার পেস্ট করে নিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এটাকে একটা বাটিতে নিয়ে নেব। এই দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা। ভাপিয়ে নিলে কিন্তু এই কালারটা থাকে না বন্ধুরা, আর এর ভিতরে যে একটা ভিটামিন থাকে, ভিটামিনটা কিন্তু বেরিয়ে যায়। অবশ্য ভাপিয়ে নেবেন না, এইভাবেই রেসিপিটা করবেন, বেশ ভালো লাগবে খেতে আর দেখতেও বেশ ভালো লাগছে মটরশুঁটিগুলো।
তেল এখানে বন্ধুরা হিংটা ব্যবহার করতে পারেন, তো আমি ব্যবহার করব সামান্য কালো জিরা। কালো জিরাটা দিয়ে দিলাম, দিয়ে এরপর একটু হালকা নেড়ে চেড়ে দেবো। আর কালো জিরার একটা গন্ধ আছে, গন্ধটা বেরিয়ে আসলে তখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। তো বেশ সুন্দর গন্ধ আসছে কালো জিরার। এবার আমি মটরশুঁটিটাকে দিয়ে দেবো। দেখুন মটরশুঁটি এইভাবে নাড়তে নাড়তে একটা ডোর মতো হয়ে আসলে বুঝে নিতে হবে যে তখন এটা কিন্তু একদম পারফেক্ট জ্বালিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো মটরশুঁটিটা ঠান্ডা হতে হতে এবার আমি যে আটাটা মাখিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা তুলে নেব। তুলে নিয়ে এবার আমি এটাকে আবার একটু মাখিয়ে নিব। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে আর কতটা নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। তো এই দেখুন আবার এটাকে কিন্তু হাত দিয়ে একটু মাখিয়ে নেব। এবার আমি হাতে একটু সাদা তেল মাখিয়ে নেব। সাদা তেল অথবা ঘি মাখিয়ে নিতে পারেন। আমি একটু মাখিয়ে নিলাম সাদা তেল। সাদা তেলটা মাখিয়ে এভাবে এটাকে একটু লেচি কেটে নেব। তো বন্ধুরা লেচিগুলোই কিন্তু এবার কেটে নিয়েছি, এবার বানিয়ে নেওয়ার পালা। আর এদিকে দেখি মটরশুঁটিটা কেমন ঠান্ডা হয়েছে। এইভাবেই সুবিধা হয় বন্ধুরা। তো আমি যেভাবে সুবিধা পাই সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন কথা বলতে বলতে এটাকে বানিয়ে নিলাম। পকেট আকৃতি করে আমি যে মটরশুঁটির যে বল বানিয়ে নিয়েছিলাম ওটা কিন্তু দিয়ে দেব। যে মটরশুঁটি কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন, একদম গোল ছোট্ট ছোট্ট বল।
তো এবার এই মটরশুঁটির বলটাকে তো দিয়ে দিলাম, এটাকে এবার একটু আটকে দেব। আমি তো ছোট ছোট বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এর থেকে বড় বানিয়ে নিতে পারেন। তা আমার কাছে এভাবে সুবিধা হয় ছোট বানিয়ে নিতে। এই দেখুন, একটা কিন্তু অলরেডি বানিয়ে নেওয়া হয়েছে, একসঙ্গে বেলে নেব। তো এই দেখুন, তো সবগুলোকে আমি এভাবে করে একটু বানিয়ে নিলাম। এবার আমি একটা একটা করে বেলে নেব। এই দেখুন, একটু যদি তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এভাবে আর উঠে আসবে না। দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু এটাকে আমার বেলে নেওয়া হয়েছে। এবার ভেজে নেওয়ার পালা, দেখতে থাকুন এবার কীভাবে আমি ভেজে নিচ্ছি। তো এখানে আমি তেলটাকে আগে থেকে একটু গরম করতে দিয়েছিলাম, তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটা একটা করে ভেজে নেব। দেখুন, এভাবে করে দিয়ে দেবো তেলের ভিতর। দিয়ে এভাবে একটু উল্টে দিতে হবে। আর দেখুন বন্ধুরা, কচুরিগুলো বেশ কিন্তু ফুলে যাচ্ছে। তুলে নিলাম। আটা দিয়েও কিন্তু সুন্দর কচুরি হয় বন্ধুরা, শুধু যে ময়দার দিয়ে কচুরি হবে তা কিন্তু না, আমি কিন্তু আটা দিয়ে করেছি। তো ঘরে থাকা আটা দিয়ে কিন্তু দারুণ সুন্দর একটা রেসিপি করে নিতে পারেন আপনারা। নামিয়ে নেব।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের মটরশুঁটির কচুরি রেসিপি? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে, আর কমেন্টের রিপ্লাই দিতেও আমার কিন্তু বেশ ভালো লাগে। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন আজকের রেসিপিটা কেমন হলো। তাহলে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে।